নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি শ্রীহরির কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। বছরের প্রথম দুই হাজার পঁচিশ সালে একাদশী পুত্রদা একাদশীর ব্রত দশই জানুয়ারি শুক্রবার। পৌষ মাসের শুক্লপক্ষের ব্রত পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার। এই একাদশীর নামকরণ থেকে দেখতে পাচ্ছি পুত্রদা একাদশী। পুত্র দান করেন বলে এই একাদশীর নাম পুত্রদা একাদশী। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই একাদশী সবাই অবশ্যই পালন করবেন। যেই দম্পতি সন্তান লাভ করতে ইচ্ছুক, সন্তান লাভের প্রত্যাশায় অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। ভগবানের নামে সেবা পূজা করবেন, নিষ্ঠাসহ একাদশী ব্রত পালন করবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার এই রিয়ান সোনা সুচরিতা ব্লগে সকলকে স্বাগত জানাই। নতুন বন্ধুরা প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার পর আশা করছি বন্ধুরা ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। চলুন বন্ধুরা, এবার আমি ভিডিওটি শুরু করি। ভগবানে নাম সেবা পুজো করবেন, নিষ্ঠাসহ একাদশী ব্রত পালন করবেন, ভগবান অবশ্যই সন্তান দান করবে। একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দাঁত মেজে নেবেন। যারা নির্জলা উপবাস করতে সম্ভব হবেন তারা এই উপবাস করতে পারেন, আর যাদের পক্ষে সম্ভব হবে না তারা ফলমূল খেয়েও এই উপবাস করতে পারেন। একাদশীতে ফল, জল, কাঠবাদাম সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু, কুমড়ো সবজি, সাবুদানার পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারেন। এগুলো গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। এগুলো রান্না করবেন বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করে।
একাদশীতে বেশি বেশি হরির নাম জপ করবেন, প্রাতঃস্নান করবেন, ভগবানের চরণে তুলসীপত্র ফুল অর্পণ করবেন, তুলসী পরিক্রমা করবেন। তুলসী পরিক্রমা করে জল অর্পণ করতে ভুলবেন না। তুলসী প্রণাম করবেন। একাদশীতে বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, ভাগবত গীতা পাঠ বা শ্রবণ করবেন। পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করবেন। পারণের নির্দিষ্ট সময়ের মধ্যেই অন্ন, রুটি, ছাতু বা চিরা প্রসাদ গ্রহণ করে পারণ করে একাদশী সমাপন করবেন। একে পারণ বলা হয়। পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞানতিমিরন্ধস্য বোতে নানেভ কেশব প্রসিদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। এটি শাস্ত্রে বলা আছে। এই মন্ত্র পাঠ করে মহাপ্রসাদ গ্রহণ করে পারণ সমাপ্ত করবেন। নিরামিষ অন্ন গ্রহণ করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী পালন করবেন। তারা সন্তান লাভের প্রত্যাশী তারা চেষ্টা করবে এই পুত্রদা একাদশী নির্জলা উপবাস রেখে পালন করার। যদি সম্ভব না হয় ফলমূল গ্রহণ করেও এই একাদশী পালন করতে পারেন। চলুন বন্ধুরা, এবারে পৌষ মাসে শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন, আপনি কার উপর সন্তুষ্ট হয়ে এই ব্রত প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর নাম পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্ব পাপ দূরাকারী কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা।
রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম ও কর্মের অনুষ্ঠান করেও যখন তাদের পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্য তার জন্ম বৃথা ও তার গৃহ শূন্য। মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা এই দেহ রাখবেন না বলে মনস্থির করলেন। দেহ না রাখা মহাপাপ, এটা মনে মনে ভাবতে লাগলেন। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। রাজা এই কথা ভাবতে শুরু করলেন। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা ও তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। তিনি এদিক ওদিক জলাদির অনুসন্ধান করেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিবরের আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম করলেন। মুনিবর রাজাকে বললেন, হে মহারাজ, শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম করলেন। মুনিবর রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমাবেত হয়েছেন? মুনিবর বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম হলো পুত্রদা।
তাদের কথা শুনে যা বললেন, হে মুনিগণ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ এই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তন অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই হচ্ছে পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথা। ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবার কাছে বিনীত নিবেদন, সবাই এই একাদশী ব্রতটি পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।